মানুষ যদি আমাকে ভুল বোঝে, সবচেয়ে দুঃখ পাবো আমি সেই দিন, তার আগে নয়। আমি কোনো লিডারকে ভয় পাই না, আমি শুধু মানুষকে ভয় পাই। যেদিন মানুষ বলবে আমরা তোমায় ভুল বুঝছি, তুমি বিদায় নাও, আমি মাথা নত করে চলে যাব।
হঠাৎ চলে যাওয়ার বার্তা কেন মুখ্যমন্ত্রীর মুখে? তিনি কি ভয় পাচ্ছেন? এবার ভরাডুবি হতে পারে নির্বাচনে, এমন কোনো ইঙ্গিত পেয়েছেন? নইলে খোদ কলকাতার বুকে, বউবাজারে, ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থীর সপক্ষে সভা করতে গিয়ে মুখ্যমন্ত্রীর গলায় কেন বিদায়ের সুর? কেন তিনি বলছেন মানুষ ভুল বুঝলে তিনি মাথা নত করে চলে যাবেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন রাজ্যের মানুষ স্বাধীনভাবে নিজের মতামত জানাতে পারলে মমতা যুগের ইতি? রাজ্যে 5 দফার নির্বাচন শেষ। উত্তরবঙ্গ থেকে ক্রমশ মধ্যবঙ্গ ছুঁয়ে ষষ্ঠ দফায় মেদিনীপুর জঙ্গলমহলে নির্বাচন। সেখানে শক্তিশালী বিজেপি, 8টি আসনের 5টির দখল বিজেপির, 3টি তৃণমূল কংগ্রেসের। এই ষষ্ঠ পর্বে বিজেপির আসন ছিনিয়ে নেওয়া তো দূরের কথা, বরং নিজের দলের 2টি আসন খোয়ানোর সম্ভাবনা প্রবল। ফলে ষষ্ঠ পর্বে আরও দু কদম পিছিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সে কারণে কি কলকাতায় নেমে মমতার গলায় বিদায়ের সুর?
মানুষ যদি আমাকে ভুল বোঝে, সবচেয়ে দুঃখ পাবো আমি সেই দিন, তার আগে নয়। আমি কোনো লিডারকে ভয় পাই না, আমি শুধু মানুষকে ভয় পাই। যেদিন মানুষ বলবে আমরা তোমায় ভুল বুঝছি, তুমি বিদায় নাও, আমি মাথা নত করে চলে যাব, গিয়ে বলবো আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কিন্তু তবু মানুষকে আমি ভুল বুঝবো না, ভাববো নিশ্চয়ই হয়তো কোথাও ভুল করেছি।
তবে মুখ্যমন্ত্রীর এই অবসাদ নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতা দিলীপ ঘোষ। বর্ধমানের বীরহাটায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ জানান, সম্ভবত মুখ্যমন্ত্রী এই নির্বাচনে হার দেখতে পাচ্ছেন চোখে।
বুঝতে পেরেছেন, সরিয়ে দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো। আর এটা 4 তারিখের পরে মানুষ কিন্তু বলে দেবে যে দিদি ঘুম পেয়েছে, বাড়ি যাও।
এটা স্বাভাবিক। মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গোয়েন্দা রিপোর্ট আসে এবং দলনেত্রী হিসেবে তার দলের সংগঠনের বিভিন্ন স্তর থেকে তার কাছে খবর আসে। সম্ভবত সেই সমস্ত খবরেই নির্বাচনের খারাপ ফলাফল বা পরাজয়ের গন্ধ পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণেই কি এমন হতাশার বাক্য বেরিয়ে এলো শেষ পর্বের প্রচারের আগে? এবং যে কংগ্রেস, সিপিআইএম বা বামপন্থীদের কার্যত ধর্তব্যের মধ্যেই আনতেন না, তাদের সম্পর্কেও বিজেপির সঙ্গে আঁতাত করে চলার অভিযোগ করছেন বারবার। তাহলে কি মমতা সত্যিই ভয় পেয়েছেন? হারের গন্ধ পাচ্ছেন বাংলার ভোট বাজারে? Madhyom bureau report.